আপনারা দেখছেন যে লক্ষ্মীপুরের রামগঞ্জের বিরেন্দ্র খাল, এই খালটি নিয়ে অনেক আলোচনা, অনেক আলোচনা, অনেক আলোচনা, সমালোচনাও রয়েছে বেশ কিছু রাজনীতিবিদদের বিরুদ্ধে। আমাদের খালটি দেখেন যে এখন আমরা রয়েছি যেখানে, সেটা হলো রামগঞ্জ সোনাপুর অংশের খালের মূল অংশ যে বীরেন্দ্র খালে দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন। বিশেষ করে দেখেন গতকালকে পর্যন্ত আপনারা কি দৃশ্য দেখছেন আর আজকে কি দৃশ্য দেখতেছেন আপনারা। আমাদের এই বীরেন্দ্র খালে আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমাদের মনোবল অনেক বেশি চাঙ্গা করেছেন, আমাদেরকে উৎসাহ দিয়েছেন রামগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার শারমিন ইসলাম। সেই সাথে আমাদের সবসময় আমাদের এই সার্বিক যিনি সশরীরে সবচেয়ে বেশি সময় দিয়েছেন রামগঞ্জ উপজেলা সহকারী কমিশনার ভূমি দেবব্রত দাস। এখন আমরা যে অংশে রয়েছি সে অংশের সবচেয়ে বেশি আর্থিকভাবে যে সাপোর্ট দিয়েছেন সোনাপুর বাজারের ব্যবসায়ীবৃন্দ আর ওনাদের এই উপজেলা জামাতের সাবেক আমির এবং সোনাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ডিলার বাটার ডিলার আবুল হোসেন এবং মনির পাটোয়ারি সহ আমাদের ইসমাইল, রাজন, জোয়েল সহ আমাদের তারেক আজিজ সহ যারা এই খালটি পরিষ্কারে একেবারে কায়িক পরিশ্রম করে যাচ্ছেন গত একটি সপ্তাহ, আমরা তাদের প্রতি অবশ্যই কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আমরা গত 2 দিন একই খালে একই ব্রিজের উপর আমরা অবস্থান করছি মাত্র 100 গজ খাল পরিষ্কারের জন্য। শত শত পিকআপ ময়লা যাচ্ছে। আমাদের এখানে রয়েছে আমাদের আজকে আমাদের এই খাল পরিষ্কারে দেখতে আসছেন আমাদের শামীম ভাই, যিনি ঢাকা থেকে এসেছেন খাল পরিষ্কারে। আমাদের সামনে আমাদের পাশে রয়েছেন আমাদের সোনাপুরের বিশিষ্ট ব্যবসায়ী জুয়েল টাইলসের স্বত্বাধিকারী, আর একজন পাশে আমার ভাই মুচকি হাসে। আমি ওদের কাছে আবার যাব। আমাদের অনেক উৎসুক দর্শক দেখছেন এই খালটি পরিষ্কারে দৈনন্দিন কাজের যে অবস্থাটুকু দেখছেন।
খালটি দেখেন, আমার কাছে গত 15 দিন আগে আপনাদের কাছে মনে হচ্ছে ময়লার ভাগাড়, আবর্জনায় ভরপুর এই বিরেন্দ্র খাল। আমরা আস্তে আস্তে আমরা প্রথমে শুরু করেছি রামগঞ্জ পুলিশ বক্স, বিশেষ করে গোডাউনের যে ব্রিজ, সেই ব্রিজের অংশ থেকে আমরা শুরু করেছি। সেখানে আমরা 150 গজ পর্যন্ত, নূর প্লাজা ব্রিজ পর্যন্ত আমরা পরিষ্কার করে সোনাপুর অংশে চলে এসেছি, শুধুমাত্র পানির প্রবাহ বাড়ানোর জন্য। আমরা এখন রয়েছি সোনাপুরে। এই সোনাপুর থেকে আমরা সোনাপুর শেষ করে আমরা আস্তে আস্তে মৌলভীবাজার, তারপর আমরা রামগঞ্জ অংশটুকু, রামগঞ্জের যে খালের, যে বিরেন্দ্র খালের যে অংশটুকু আমরা দেখব। আমাদের অক্লান্ত পরিশ্রম করেছেন আমাদের বেকু চালক মোহাম্মদ আবদুল্লাহ, যিনি রাজকীয় স্টাইলে যে বেকুটি চালিয়ে আমাদেরকে অনেক বেশি সহযোগিতা করেছেন। আমরা এখানকার যে সকল লোকজন আছেন যারা উৎসাহ দিচ্ছেন এবং উৎসাহ পাচ্ছেন, বিশেষ করে ওনাদের এলাকাও খাল এ ধরনের অনেক পার্শ্ব সংযোগ খাল রয়েছে, যে খালগুলো পরিষ্কারে ওনারাও আন্তরিক এবং ওনারা চেষ্টা করে যাচ্ছেন যে আমরা কিভাবে কাজ করি। সেখান থেকে ওনারা এখান থেকে আমাদের বলা যায় আমাদের কাছ থেকে পলিসি নিয়ে ওনারা সেখানে হয়তো নিজেদের যে ব্যক্তিগত এলাকার যে খালগুলো রয়েছে, সংযোগ খালগুলো রয়েছে, সেগুলো পরিষ্কারে বিহিত ব্যবস্থা নেবেন। আমরা কথা বলবো আমাদের বড় ভাই শামীম ভাইয়ের সাথে। শামীম ভাই আমাদেরকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় উপজেলা প্রশাসন এবং সাংবাদিক ফারুক ভাই এবং অন্যান্য যারা সংশ্লিষ্ট আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এমন একটি উদ্যোগ গ্রহণ করার জন্য। এবং এই বর্তমানে যে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে, এই জলাবদ্ধতার একমাত্র কারণ হলো এই যে এখানে দুই পাশে রাস্তা এবং খালের দুই পাশে যারা অতিরিক্ত ভবন অংশ বৃদ্ধি করছেন এবং এখানে বেড়ি বাঁধ বা মাছ নিধনের জন্য যে প্রক্রিয়াটা নিচ্ছেন, হ্যাঁ, সেগুলোর কারণে এই জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। এবং আশা রাখি এখন যে উদ্যোগটা নেওয়া হয়েছে এই উদ্যোগের ফলে ইনশাল্লাহ জলাবদ্ধতা দূর হবে এবং এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের মনের আশা পূর্ণ হবে ইনশাল্লাহ, আমি এটা আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ শামীম ভাইকে। ওনারা আসলে চাচ্ছেন যে খালগুলো যদি, সবগুলো খাল যদি অতি দ্রুত সম্ভব পরিষ্কার করা যায়, তাহলে এই এলাকার যে বন্যা কবলিত এখনও যারা বন্যায় পানিবন্দী অবস্থায় রয়েছেন, তারা হয়তো আরও আগেই এর সুফল পেতেন যদি বিভিন্ন এলাকায় যে সকল খালে যে সকল প্রতিবন্ধকতা রয়েছে সেই প্রতিবন্ধকতা যদি তুলে দেওয়া হয়, বিশেষ করে বাঁধ যারা দিয়েছেন এবং বিভিন্ন স্থাপনা দিয়ে যারা খালের পানির প্রবাহে বাধা সৃষ্টি করেছেন, তারা যদি নিজ নিজ এলাকা থেকে নিজেদের স্বার্থে যদি এই সকল বাঁধ কেটে দেয় এবং বিভিন্ন প্রতিবন্ধকতা তুলে দেয়, তাহলে অবশ্যই এই খালগুলো পরিষ্কার হবে, সেই সাথে খালের পানি প্রবাহ বৃদ্ধি পাবে এবং এই এলাকার মানুষ পানিবন্দী থেকে, দীর্ঘদিনের পানিবন্দী কষ্ট থেকে তারা মুক্তি পাবে। আমরা একজন, আমাদের এখানকার একজন, যিনি এদিকে আসেন মুরব্বী, একজন বয়স্ক সাথে কথা বলবো, ওনার কাছ থেকে আমরা কিছু কথা নেব এই কারণে, যেহেতু এই খালের ঐতিহ্য রয়েছে, সে ঐতিহ্য আজ বিলীন প্রায়। তো আমরা ওনার সাথে কথা বলবো, উনি আমাদেরকে জানাবেন যে এই খালের ঐতিহ্যটা কী ছিল। একটা সময় এই খালে পালতোলা নৌকা চলতো, এই সে চাঁদপুর থেকে আসতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাঁদপুর থেকে নৌকা আসতো, চাঁদপুর থেকে আসা আপ ডাউন করতো, যে বিভিন্ন যানবাহন মালামাল যে ভারী ভারী মাল যেগুলো, এগুলো এটা এই খালে চলাচল করতো। কিন্তু এখন এটারে ডাস্টবিন বানাইয়া সব বন্ধ হয়ে গেছে, পানিও বন্ধ, পানিও অনেকটা যাইতে চলাচল কষ্ট। এটার উপরে বাঁশ দিয়ে মাছ ধরে, ওইটার উপর ওই ডাস্টবিনের উপরে বাঁশ দিয়ে মাছ ধরে, এমন উঁচা হয়েছে এইটা হয়েছে সবচেয়ে বড় উঁচা।
এখন এই রামগঞ্জ সোনাপুর বাজারে যে ব্যবস্থাপনা কমিটির যে দায়িত্ব নিয়েছেন যে খালটি পরিষ্কারে, এতে আপনার
এতে অনেক উপকার, একদিকে মাছের উপকার, আরেকদিকে আপনার খাল পরিষ্কার, রোগ ব্যারামের থেকে রোগ বৃদ্ধির থেকে অনেক উপকার।
এখন আজ যে উপজেলা প্রশাসনের যারা রয়েছেন তারা যে টাইম টু টাইম খবর নিচ্ছেন, তাদের প্রতি আপনার কিছু বলার আছে?
না না না, ওনার তো উপরের লেভেল, আমরা তো উপরের লেভেল না। আছে ওনারা চেষ্টা আছে, বাজার কমিটির চেষ্টা আছে, ওনারা চেষ্টা আছে, সবাই মিলে চেষ্টার কারণে তো এই আইটা এই পরিস্থিতি হইতেছে, লাভবান হইতেছে। কিন্তু চেষ্টা না করলে তো সব বৃথা, বন্ধ।
ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এখন যে অংশটুকু রয়েছে সেটা হলো এই যে এখানকার যে ব্রিজ, তারপরে আমরা আমাদের প্রায় আরো 200 থেকে 300 গজ রয়েছে। বিশেষ করে সোনাপুর যে লোহার পুল নামে পরিচিত এবং কাঠের পুল নামে পরিচিত সে অংশ পর্যন্ত আমরা যাব। আমরা পুরো খালটি, এই পুরো খালটি এইরকম দেখতে চাই, এরকম দেখতে চাই। আশা করছি যে সকলের সহযোগিতা, আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ আচরণে আমরা এই খালটি একেবারে রামগঞ্জ সীমানা পর্যন্ত আমরা শেষ করব। আমরা শেষ করে ইনশাআল্লাহ তারপর আমরা রেস্ট নিব বলা যায়, কারণ এখানকার যারা পরিশ্রম করে যাচ্ছেন প্রতিনিয়ত এত কষ্ট করছেন যে তাদেরকে অন্য কোনো অনুরোধ করতে হয় এখন কষ্ট হচ্ছে। কারণ আমি আমার অবস্থা থেকে বুঝতে পারছি যে তারা পানিতে নামছেন, কোথাও কোথাও ওই বিভিন্ন বিভিন্ন দোকানের নিচে খোলা বাথরুম, সেই খোলা বাথরুমের ব্যাপারে আমরা ব্যবস্থা নেব খুব শীঘ্রই। তারপর আমরা বলি, এখানকার যে সকল ব্যবসায়ী রয়েছেন, যারা এই দোকানদার রয়েছেন এবং যে সকল বাসাবাড়ির লোকজন রয়েছেন, তারা অবশ্যই আমাদের এই কষ্ট এবং এই যে পরিশ্রম করে আমরা খালটি পরিষ্কার করছি, তারা যেন এই খালে কোনো ময়লা আবর্জনা না ফেলে যেন খালটি এই ধরনের পরিষ্কার রাখে, সে অনুরোধ করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।